সালামু আলাইকুম জুলাই আগস্ট অভ্যুত্থানের প্রধান যারা পেছন থেকে ক্রীড়নক ভূমিকায় ছিলেন তারা হচ্ছে জামাত ইসলাম আর এই টোটাল আন্দোলনটাকে যারা পেছনে থেকে আত্মগোপনে গতিশীল করেছিলেন তারা হচ্ছে ছাত্র ছাত্রশিবির আমরা বেশ কয়েকবার শুনেছি যে এই আন্দোলন চলাকালীন সময় যখন নাহিদ সার্জিস্ট্রার ডিবিতে গিয়েছিল তখন বাকিদেরকে সহায়তা করেছে ছাত্র ছাত্রশিবির আবার এই নাহিদদেরকেও প্রতিনিয়ত এই আন্দোলনকে কিভাবে এক দফা আন্দোলনে ফেলতে হবে কিভাবে মেটিকুলাস ডিজাইন করতে হবে সহযোগিতা ছিল শিবিরের পক্ষ থেকে তবে সেই শিবিরের সাথেই এবার এই আন্দোলনের যিনি মাস্টারমাইন্ড মাহফুজের বড় ধরনের সংঘর্ষ তার এক বক্তব্যকে কেন্দ্র করে সারা বাংলাদেশের তোলপাড় এই যে আজকে আমরা যে বাংলাদেশ দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস উগ্র মেন্টালিটি কথিত মোল্লা তার উপরে হচ্ছে উগ্র তৌহিদি জনতা নামক বিভিন্ন জায়গায় যে মপগুলো তৈরি করা হচ্ছে এগুলার পেছনের প্রধান খলনায়ক হচ্ছে ছাত্রশিবির শিবির এমন বক্তব্য দিয়েছে উপদেষ্টা মাহফুজ মাহফুজের এই বক্তব্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে শিবির খেলা হবে সম্প্রতি ফেসবুকে ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মবস্টারদের উত্থানের জন্য দায়ী করেছেন মাহফুজ আর তার এই মন্তব্যকে কেন্দ্র করে শিবির বলছে যে মাহফুজ এমন কথা বলতে পারে না তার এই মন্তব্য মিথ্যা ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরাদ এবং সেক্রেটারি মহিউদ্দিন বলছেন এক বিবৃতিতে মাহফুজ আলমের মতন একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এই ধরনের মিথ্যা এবং ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক তাহলে বুঝেন এখন তিনি যখন এই কথাটা বলছেন শেখ হাসিনার সোরে অনেকটা মিলে যাচ্ছে যে বাংলাদেশে অগ্নি সন্ত্রাস বিভিন্ন ধরনের তলতলে গুপসি যেই একটি ব্রিজগুলো এগুলা শিবির করতো জামাত করতো আওয়ামী লীগ কিন্তু দিনরাত এই ফেনা তুলছে মুখ দিয়া তাই না এখন আমাদের এই সরকারের প্রধান যিনি মাস্টার মাইন্ড তিনিও বলছেন এই মবস্টার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা থেকেই উত্থিত নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি জুলাই পরবর্তী বাংলাদেশে চাপানো এবং বিভাজনের ফ্যাসিবাদী দায় রাজনীতির পুনরুত্থান চায় না ছাত্র সমাজ রাষ্ট্র সংস্কারের এই মুখ্যম সময়ে সরকার একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে এমন উদ্ভট বানুয়ার ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা বাংলাদেশের রাজনৈতিক বিভাজনকে বৃদ্ধি করবে এখন সরকারের এত বড় দায়িত্বশীল একজন নেতা যখন বলছেন পিছনে তো নিশ্চয়ই সত্যতা আছে গোয়েন্দা তথ্য আছে ফাও তো নিশ্চয়ই বইলা ফেলছেন না আর যদি ফাওই বইলা ফেলেন তাহলে আওয়ামী লীগ সম্পর্কেও তারা যে বক্তব্য দেয় এগুলো নিশ্চয়ই ফাও প্রশ্ন কিন্তু এখানে সাংঘর্ষিক অবস্থানে আসছে একই সাথে তার এই মন্তব্য বেসিক্যালি সরকারের সময় উপদেষ্টা হওয়ার যে শপথ নিয়েছে সেটারই স্পষ্ট লঙ্ঘন নেতৃবৃন্দের বক্তব্য মাহফুজ আলম যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবিরকে টার্গেট করে বক্তব্য দিয়েছেন সেটি তার অদূরদর্শী রাজনৈতিক বোঝাপড়া এবং ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা চাই হাসিনা পরবর্তী ফেসিবাদ মুক্ত বাংলাদেশে রাগ ক্ষোভ প্রতিহিংসার আপনার জায়গা হবে না এখন কেন মাহফুজ এমন বলছেন মবনিয়া খুব কড়া অবস্থানে কিন্তু সরকার গেছেন এটা আপনারা দেখেছেন এখন মাহফুজ ভালো জানে আর শিবির ভালো জানে তলে তলে কারা কী করে ভালো থাকুন